নির্বাচনের আগে কইছিলাম যে একটা বাথরুম বানাই দিব, কিতা খানাইলাম মাথা না, হ্যাঁ মাথা রোজ ফাটাই দিব। আচ্ছা শুনোই, খালি কেন না, আমি জতলা বাজারও গেছিলাম, গিয়া শুনছি বাথরুম নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি এমপি হিসাবে 4.5 মাস, এর বড় যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না পারি, তাই কি জাত এমপি? ওই মোটামুটি সব বাজারে প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে, কিছু হইতাছে। আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছে ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ফজলু ভাইনি, ফজলু ভাইরে আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি ভূত আছে। আর এখানে যারা চালাইবা বাথরুমটা, বাজার কমিটির প্রতি আমার অনুরোধ, এই একজন এই বাথরুমের দায়িত্ব দিলাইবা আপনারা, যে এটারে পরিষ্কার রাখবো, প্রয়োজনে বাথরুমের লেগে 5 টাকা করে নিব, নিয়ে এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার। এটা আমি বাজার কমিটির হয়ে যাইতেছি, কারণ কোনো জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা, সেইটারে যত্ন করে রাখবো। আর হইল গিয়া আরো বিভিন্ন কাজ, আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে, এটা ঠিক করা, এটা দেখবার লেগে আসলাম, যাইবার সময় বাথরুমটা দেখে যাইতেছি। দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ভাই আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো। কিন্তু আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি যাক ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। যে ভোট আমারে দিয়া দিচ্ছেন আপনারা, এটা পরিষ্কার করলেও আমার ঋণ পরিশোধ হয় না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি, নিজের পয়সা, হাইকোর্টের পয়সা, সরকারি পয়সা, সব পয়সা এক জায়গা নিয়ে খরচ করে দিয়ে দিতেছি। এবং আপনারা একটা কথা হয়, আর 2 বছর যদি আমি বাঁচি, আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আপনারা ঠগাই গেছেন এটা আপনারা হারে হারে তার পাইবে। আমার কর্ম তারা তারা কিতা কইরা গেছ, কুনাইন্দা কুনাইন্দা টেকা খাইছ। আগে এমন তাম টিয়ার কাবিকা, এটা কাগজে কাগজে টেকা তুলে লেখা, মানে ওই কাগজই দেখা গেছে যে খাম হয়ে গেছি গা, আবার কাগজই নিয়ে টেকা তুলে লেখা। এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে 5000 টাকা লাভ নিবা খাম কইয়া, কিন্তু তোমার খাম আমার ওই তুই বোঝে নই। আমি একটা কথা কইছিলাম নি যে আমি নিজে টাকা খাইতাম না, 2 নম্বরই করতাম না, আর কেউরে 2 নম্বরই করবার লাগিয়া দিতামও না। পরিষ্কার। এতে আমার বুট কিছু ক্ষমতা আছে আমি তার পাই। কারণ হলো গিয়া যে লাইনটার কোন এমনি মানুষে আসা কথা কইলে, সত্য কথা কইলে খুব আত্মালি দেয়, আর যে খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা কয় ফুলাটা বড় বেয়াদ হয়ে যাবে।
আপনি দেখবেন যেমন ধরেন এখানে মেম্বার, যে কোনো একটা মেম্বার, আমি যখন অন্যরা দুশ্মন, চেয়ারম্যানদের দুশ্মন, মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি যে নিসলা কামটা কিতা করলাই, কব লোকটা বুঝলাম না, বড় বেশি মাতে দেবো, এটা আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিক কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়ে যাইব। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতেছি। কয় টাকা বরাদ্দ আই জীবনে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার 29 কোটি আইছে, 25 কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টাকার কথা? খেরা কইতে অসুবিধা আছিল কিতা? টাকা মানুষের টাকা এটা কোনো আমার বাবার টাকা নি না, আমার বাবা হিসাবে মরা বেটা রেখে গেছিল টাকা। এটা দিছে হইল গিয়া শেখ হাসিনা সরকার, এই রাষ্ট্র দিছে আপনার বাথরুম বানাই দিবার লাগিয়া, রাস্তাঘাট করবার লাগিয়া। তো এটাও তো লুকালুকির কিতা আছে। আর আরেকটা জিনিস কিন্তু ভালো হয়েছে, যারা লুকালুকি করতা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, চুনারুঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে, যারা লুকালুকি করতা আর পয়সা মারছ, বেশিরভাগ লোক মানুষের ভোটের মাধ্যমে বিদায় দিলাইছে।